আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 29 এবং 30শে সেপ্টেম্বর রোজ সোমবার এবং মঙ্গলবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা রয়েছে। তো এই দুই দিনে কখন কোন জেলায় কি পরিমাণে বেশি সম্ভাবনা তা সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। তো মূলত আজ থেকে প্রায় দু একদিন ধরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে কিছু কিছু অংশে। তো আমরা এদিকে যদি সোমবার সকাল থেকে লক্ষ্য করি তাহলে দেখব সকাল থেকে সারাদিন এবং সোমবারে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যায়। এদিকে 29শে সেপ্টেম্বর রোজ সোমবার সকাল বা ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে সোমবার ভোর 5টার সময়। আবার এদিকে মেহেরপুর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গার এদিক ওদিক পাচ্ছেন সকাল বা ভোর 5টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে সকাল ভোর 5টার সময়। তার পরবর্তীতে সোমবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব সিলেটের বিভিন্ন জেলায় কিন্তু হালকা পরিমাণে মেঘ থাকলেও এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী ও কুষ্টিয়া, পাবনার কিছু কিছু অংশে কিন্তু সকাল 8টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো দেশে কোথাও তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা কিছুটা হলে বৃদ্ধি পেতে পারে। এদিকে সুনামগঞ্জ, নেত্রকোনা এবং রংপুরের দিকে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু দুপুর 12টার সময় তাপমাত্রা কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে সোমবার দুপুর 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে রাজশাহী, নওগাঁ, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁর কিছু কিছু অংশে কিন্তু অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এদিকে কিশোরগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু সোমবার দুপুর 2টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার দুপুর পর বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে যশোর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, এদিকে বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, শেরপুরের, জামালপুরের কিছু কিছু অংশে কিন্তু অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে সোমবার বিকেল 4টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না, বা সারা বাংলাদেশ কিন্তু অনেকটাই বৃষ্টিহীন দেখা যাচ্ছে।
তার পরবর্তীতে যদি আমরা সোমবার মধ্যরাত বা রাত 2টার সময় লক্ষ্য করি তাহলে দেখব সোমবার রাত 2টার সময় দেখতে পাচ্ছেন এদিকে মধ্য বাংলাদেশ বিশেষ করে মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, বগুড়ার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা রয়েছে সোমবার রাত 2টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সোমবার শেষে মঙ্গলবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে বিভিন্ন জেলায়। তবে আপনাদেরকে আর একটি কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে 1 নভেম্বর থেকে কিন্তু বাংলাদেশে বা 1 অক্টোবর থেকে কিন্তু বাংলাদেশে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পেতে পারে, যা কমপক্ষে 6 থেকে 7 দিন কিন্তু অব্যাহত থাকতে পারে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। অর্থাৎ 1 অক্টোবর বা 1 তারিখ থেকে কিন্তু বাংলাদেশে আবার ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তারপর হচ্ছে বৃহস্পতিবার মঙ্গলবার সকাল বা ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে কিন্তু দেখবো এদিকে ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু ভোর 5টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার সকাল 8টার সময় দেখতে পাচ্ছেন বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে মঙ্গলবার দুপুর 1টার সময়, মঙ্গলবার দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও রংপুরের কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এছাড়া জয়পুরহাট, গাইবান্ধা, বগুড়া, জামালপুর ও শেরপুর, ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার দুপুর 3টার সময় হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা থেকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি। মঙ্গলবার সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, এদিকে জামালপুর, শেরপুর, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, এদিকে ঢাকা, টাঙ্গাইল, নরসিংদী, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুরেরও কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার সন্ধ্যা 6টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আবার এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ ও নেত্রকোনার কিছু কিছু অংশে কিন্তু সন্ধ্যা 7টার সময় হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। আবার এদিকে রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে। তার পরবর্তী রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান, টেকনাফের কিছু কিছু অংশে কিন্তু মঙ্গলবার রাত 12টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ও কক্সবাজারের তো এদিকে রাত 3টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এই অংশগুলোতে কিন্তু থাকতেছে। তবে 1 অক্টোবর থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি শুরু হয়ে যাবে অনেকটাই বেশি, যা দেখা যাচ্ছে এখান থেকে উইন্টি থেকে এদিকে 1 তারিখ সন্ধ্যা 7টা 6টার সময় দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার রাত্রেও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। 2 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে 3 তারিখ শুক্রবার কিন্তু সারা দেশে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল 7টার সময়। অর্থাৎ 1 অক্টোবর থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে একাধারে ভারী বৃষ্টি, যা কমপক্ষে এখানে দেখতে পাচ্ছেন 3 তারিখ পর্যন্ত আমরা যদি এটা লক্ষ্য করি তাহলে দেখবো কখন পর্যন্ত এই বৃষ্টি চলমান অব্যাহত থাকতে পারে। এদিকে 4 তারিখে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 4 তারিখে দেখা যাচ্ছে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে 5 তারিখে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে কিছু কিছু অংশে। আবার 6 তারিখ থেকে কিন্তু বেশি কিছুটা হলেও নেমে যাচ্ছে। তো অর্থাৎ আবার এই যে 7 তারিখে কিন্তু বিশেষ বিভিন্ন জেলায় থেকে যাচ্ছে। অর্থাৎ 1 অক্টোবর থেকে শুরু হয়ে যাবে ভারী বৃষ্টি, যা কমপক্ষে 4 অক্টোবর পর্যন্ত চলমান বৃষ্টি অব্যাহত থাকবে এবং কি পরবর্তীতে কালীন কিছু কিছু অংশে কিন্তু থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা থাকবে বা হতে পারে সকাল অথবা বিকেল অথবা রাতে কিন্তু বৃষ্টি থাকবে বিভিন্ন জেলায়। তো এক কথায় বলা যায় সোমবার এবং মঙ্গলবার বিভিন্ন জেলায় সকাল থেকে শুরু হয়ে যাবে হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টি, দুপুর ও রাত্রে কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ।